ফের ঘর ভরল ৩ আইএসএফ সদস্য তৃণমূলে যোগ। রাজনৈতিক দলগুলিতে ভাঙা করা লেগেই থাকে, কখনো কারো ঘর ভাঙছে, আবার কখনো বা অন্যদিকে ঘর ভরছে বিরোধী শিবিরের। উলুবেড়িয়া ২ নম্বর ব্লকের তেহট্ট কাঁটাবেড়িয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। সোমবার পঞ্চায়েতের এক কংগ্রেস সদস্য তৃণমূলে যোগ দিয়েছিলেন। এরপর ফের বাড়ল সদস্য সংখ্যা। বুধবার ৩ আইএসএফ পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দিলেন। এদিন বিকালে আমতায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে এই যোগদান পর্বের আয়োজন করা হয়। দলে যোগ দেওয়ার নতুন সদস্যদের হাতে পতাকা তুলে দেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝি। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেস সভাপতি বিমল দাস, সহ সভাপতি শেখ ইলিয়াস। এদিকে এই নতুন ৩ সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় তেহট্ট কাঁটাবেড়িয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের ঘর ভরল, সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৪। অন্যদিকে নিস্তব্ধতা বাড়ল বিরোধী শিবিরের। আইএসএফ এর সদস্য সংখ্যা কমে দাঁড়ালো ২, আর কংগ্রেসের সদস্য সংখ্যা কমে বর্তমানে দাঁড়ালো ১। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে ১৭ আসনের এই গ্রাম পঞ্চায়েতে তৃণমূল পেয়েছিল ৭টি আসন, আইএসএফ পেয়েছিল ৬ এবং কংগ্রেস ও নির্দল ২টি করে আসন পেয়েছিল।
মামাটি মানুষ চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কাজ চলছে সেই কাজে আকৃষ্ট হয়ে এবং তার কাজে যোগদান করার জন্য, উন্নয়নের কাজে অংশীদার হওয়ার জন্য এরা তিনজন এআইএসএফ থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উলুবেড়িয়ার অন্তর্গত তেহট্ট কাঁটাবেড়িয়া অঞ্চলে আমরা পরাজিত হয়েছিলাম এবং আইএসএফ ওখানে নেতৃত্বাধীন যে বোর্ড, সেই বোর্ড তৈরি করেছিল পঞ্চায়েতে। কিন্তু আইএসএফের দল থেকে কোনো রকম সাহায্য না পাওয়ার জন্য এবং আমাদের অখিল ভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি সভানেত্রী, চেয়ারপারসন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়নমূলক কাজ চলছে, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে আরম্ভ করে ৬৮টা জনমুখী প্রকল্প, তারপর ৫টি, তারপর একটি, ৭৪টি প্রকল্প মানুষের সাথে মানুষের পাশে, সূতিকা গৃহ থেকে শ্মশানযাত্রা, কবরে দাফান অবধি যে উন্নয়ন চলছে তাতে আকৃষ্ট হয়ে এবং আরও উন্নয়নের জন্য, এলাকার উন্নয়ন যাতে ভালোভাবে হয় তার অংশীদার হওয়ার জন্য আমাদের এর আগে আমাদের আয়েশা বেগম, আমাদের যিনি প্রধান ছিলেন, তিনি যোগদান করেছিলেন এবং তার সঙ্গে নির্দলের ইন্দ্রজিৎ বার এবং আইএসএফের পঞ্চায়েত সমিতির সদস্য শেখ ইসরাফ আলী যোগদান করেছিলেন। এরপরে ২৪ তারিখে শেখ আকবর আলী কংগ্রেস থেকে যোগদান করেন এবং আজকে রাবিয়া বেগম, শেখ আমিরুল, শেখ মফিজুল আলী তিনজন এআইএসএফের গুরুত্বপূর্ণ সদস্য, নির্বাচিত সদস্য, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
এখনো পর্যন্ত আপনার তাহলে পঞ্চায়েতে সদস্য।
টোটাল নির্বাচিত সদস্য সংখ্যা 17 ছিল, 17। তার মধ্যে আমাদের টিএমসি তৃণমূল কংগ্রেসের আগে 7 জন ছিল, তার সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট নির্দল 2 জন যোগদান করেছে, এআইএসএফ 6 জন যোগদান করে 6 জন, আর কংগ্রেস 2 জন ছিল। এআইএসএফ 6 জনের মধ্যে আমাদের 2 জন যোগদান করলো, আর একজন পঞ্চায়েত সমিতির সদস্য যোগদান করলো, সঙ্গে নির্দল 2 জন যোগদান করলো, আর আমাদের টিএমসির 14 জন, এখন 14 2 16, 1 17 জন।